পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তৃতীয় শ্রেণীর পাঠ্যক্রমের অন্তর্গত রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকাযাত্রা কবিতাটি আমি এখন পড়ছি। কবিতাটা পড়ি। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি তো মা যাচ্ছি না কো চলে, রামের মতো চোদ্দ বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকা ভরা সোনা মানিক বয়ে। আশু আর শ্যামকে নেব সাথে, আমি শুধু যাব মা তিন, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুরবেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। কবিতাটা লিখেছিল রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা জানো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তার সম্বন্ধেও আমাদের কিছু জানতে হবে। তিনি আঠেরোশো একষট্টি সালে জন্মেছিলেন আর উনিশশো একচল্লিশ সালে মারা গেছিলেন। জন্ম হয়েছিল কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে। অল্প বয়স থেকেই ঠাকুরবাড়ি থেকে অনেক বই বেরোতো, ছোটদের বই, আবার বড়দের পত্রিকা ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত হতো। ভারতী, বালক পত্রিকা, সেই সব পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন। তার লেখা কথা কাহিনী, সহজ পাঠ, রাজর্ষি, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্য কৌতুক, ডাকঘর, গল্পগুচ্ছ, তার এইসব বইগুলো ছোটদের জন্যে। ছোটদের খুব ভালো লাগে এগুলো পড়লে, তাদের যেমন ভালো লাগে তেমনি তাদের উপযোগী। দীর্ঘ জীবনে তিনি অজস্র কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক লিখেছেন। প্রচুর ছবিও এঁকেছেন। এশিয়ার মধ্যে তিনি প্রথম নোবেল পুরস্কার পান উনিশশো তেরো সালে সং অফারিংস জন্যে তিনি এই নোবেল পুরস্কার পান। আর একমাত্র তারই গান, তারই রচিত সঙ্গীত দুটি দেশের জাতীয় সঙ্গীত। কাদের কাদের? আমাদের ভারতবর্ষের আর বাংলাদেশের। এই যে আমাদের গল্প কবিতাটা, এটা শিশু নামক বই থেকে নেওয়া হয়েছে। এইবার দেখো, নৌকাযাত্রা কবিতাটি হাতে কলমে গেলে আমরা দেখতে পাচ্ছি এক নম্বরের একের প্রশ্ন, নৌকাযাত্রা কবিতাটি কার লেখা? সব একটা একটি বাক্যে উত্তর দিতে হবে। নৌকাযাত্রা কবিতাটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কবিতাটি তাঁর কোন বই থেকে নেওয়া হয়েছে? কবিতাটি তাঁর, এই যে এখানে বললাম কবি পরিচিতিতে শিশু বই থেকে নেওয়া হয়েছে। নৌকাটি কোথায় বাঁধা আছে? নৌকাটি রাজগঞ্জের ঘাটে বাঁধা আছে। নৌকাটিতে কি রয়েছে? নৌকাটিতে পাট বোঝাই করা রয়েছে। কবিতার শিশুটি ওই নৌকা পেলে কটি পাল আর দাঁড় জুড়ে নেবে? কবিতার শিশুটি ওই নৌকাটা পেলে, প্রথমে যেহেতু পাল দিয়েছে তাহলে পালের কথাটা বলতেই হবে, ছটি পাল ও একশোটা দাঁড় জুড়ে নেবে। পাল ও দাঁড় নৌকায় কি কি কাজে লাগে? পাল লাগে কি করতে? পাল বাতাস কেটে যাওয়ার জন্যে লাগে, আর দাঁড় লাগে জল কেটে যাওয়ার জন্যে। হাট বলতে কি বোঝো? হাট বলতে বোঝায় সপ্তাহের একটা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে যে জায়গায় জিনিসপত্র বেচা কেনা হয় তাকে হাট বলা হয়। শিশুটি, পরের প্রশ্ন আট নম্বরে, শিশুটি কার নৌকা পেতে চায়? শিশুটি মধুমাঝির নৌকা পেতে চায়। সে নৌকা করে কোথায় যাবে? সে নৌকা করে সাত সমুদ্র তেরো তেরো নদীর পাড়ে যাবে। সে সঙ্গে কাকে নেবে? সে সঙ্গে নেবে আশু আর শ্যামকে। সে তার মাকে কাঁদতে বারণ করেছে কেন? কারণ সে তো রামায়ণের রামের মতো চোদ্দ বছরের জন্যে বনবাসে যাচ্ছে না, সে এই সাত সমুদ্র তেরো নদীর পাড়ে ঘুরে আসবে, তাই সে তার মাকে কাঁদতে বারণ করেছে। রামকে বনবাসে যেতে হয়েছিল কেন? রামের সৎমা কৈকেয়ীর কথায় তার বাবা রাজা দশরথ রামকে চোদ্দ বছরের জন্যে বনবাসে পাঠিয়েছিলেন, সেই জন্যে রামকে বনবাসে যেতে হয়েছিল। এটা রামায়ণের গল্প। রাম রামায়ণের গল্প পড়লে এ এই গল্পটা জানা যায়। রামের গল্প, লক্ষ্মণের গল্প, রাজা দশরথের গল্প, তোমরা বাড়িতে রামায়ণের গল্পটা পড়ে নেবে। রামচন্দ্রের কাহিনী কোন বই পড়লে জানা যায়? এই দেখো এখানে রয়েছে তেরো নম্বর প্রশ্ন, তেরো নম্বর প্রশ্নটা, রামচন্দ্রের কাহিনী রামায়ণের বই পড় রামায়ণ বই পড়লে জানা যায়। রাজপুত্র সোনামানিকের কথা কোন ধরনের বইয়ে থাকে? রাজপুত্র সোনামানিকের কথা রূপকথার বইতে থাকে। পনেরো নম্বরের প্রশ্ন, শিশুটি কি কি নিয়ে যাবে? শিশুটি নৌকায় করে সোনা মানিক নিয়ে যাবে। সে কখন নৌকো ছেড়ে দেবে? সে ভোরবেলা নৌকো ছেড়ে দেবে। দুপুরবেলা তার মা কোথায় থাকবেন? দুপুরবেলা তার মা পুকুর ঘাটে থাকবেন। তখন সে কোথায় থাকবে? তখন সে নতুন রাজার দেশে থাকবে। সে কোন কোন জায়গা পেরিয়ে শিশুটি যাবে? শিশুটি তীরপূর্ণির ঘাট, তেপান্তরের মাঠ পেরিয়ে নতুন রাজার দেশে যাবে। সে কখন ফিরে আসবে? সে ফিরে আসবে সন্ধেবেলা। নতুন জায়গা ঘুরে আসার গল্প তার মাকে কিভাবে শোনাবে সে? নতুন জায়গা ঘুরে আসার গল্প তার মাকে সে মায়ের কোলে বসে শোনাবে সন্ধেবেলা ফিরে এসে। এবার দু নম্বরে রয়েছে বাক্য রচনা করো। বাক্য রচনায় দেয়া রয়েছে বাঁধা, নৌকা, সমুদ্র, গল্প, মাঝি। বাঁধা দিয়ে আমরা বাক্য রচনা করতে পারি। বাঁধা মানে হলো কি না কোনো কিছু বেঁধে রাখা। বাঁধা দিয়ে আমরা বলতে পারি একটা ছাগলকে গাছে বেঁধে বাঁধা রয়েছে, কিংবা একটা নৌকা গাছে বাঁধা রয়েছে। এবার নৌকা দিয়ে আমরা কি করতে পারি? নৌ পুরীতে গিয়ে আমরা নৌকা চড়েছিলাম। সমুদ্র, সমুদ্র আর পুরীতে গিয়ে আমরা কি সমুদ্রও দেখতে পাই। সমুদ্র দিয়ে পুরীতে, পুরীর ব্যাপারে সমুদ্র দিয়েও বাক্য রচনা করা যায়। পুরীতে গেলে আমরা উথাল পাথাল সমুদ্র দেখতে পাই। এছাড়াও বলা যায় সমুদ্রে মাঝিরা মাছ ধরতে যায়। গল্প, আমি ঠাকুমার কাছে গল্প শুনি, অথবা গল্প পড়তে আমার ভালো লাগে। মাঝি, মাঝিরা নৌকা চালায়। এবার তিন নম্বরে বর্ণ বিশ্লেষণ করো। বর্ণ বিশ্লেষণে রয়েছে রাজপুত্র। রাজপুত্র বর্ণ বিশ্লেষণে হবে র প্লাস আ প্লাস বর্গের জ প্লাস প প্লাস হর্ষ প্লাস ত প্লাস র, রাজপুত্র। তেপান্তর, তেপান্তরে দিলাম হবে কি না ত যোগ এ যোগ প যোগ আ যোগ দন্তের ন যোগ ত যোগ র। রাজগঞ্জ, রা র যোগ আ যোগ বর্গের জ তারপর রয়েছে কি রাজগঞ্জ। রাজ, আরেকবার বলি, র যোগ আ যোগ বর্গের জ যোগ গ যোগ ইয় যোগ বর্গের জ, দুপুরবেলা। দ যোগ হস্য যোগ প যোগ হস্য যোগ র যোগ ব যোগ এ যোগ ল যোগ আ, পুকুরঘাট। প যোগ হস্য যোগ ক যোগ হস্য যোগ র যোগ ঘ যোগ আ যোগ ট। এবার চার নম্বর, বিপরীতার্থক শব্দ লেখো। বিপরীতার্থক শব্দে রয়েছে বাঁধা, বাঁধার বিপরীত হলো খোলা। বোঝাই, বিপরীত হলো খালি। পাট বোঝাই, যদি না থাকতো পাট তাহলে খালি। মিথ্যে সত্য, সন্ধে দিন। এবার যদি সন্ধে বলেছে বলে দিনে, সন্ধ্যের সঙ্গে দিনে। দেশে বিদেশে, যদি দেশ বলতো তাহলে বিদেশ হতো, যেহেতু একার আছে দেশে তখন বিদেশে। সন্ধ্যের সঙ্গে সন্ধে দিন। এবার পাঁচ নম্বরে অর্থ লেখো। দাঁড়ের অর্থ কি? দাঁড় হলো নৌকা চালাবার সময় জল জল কাটার লগি বা নৌকা চালানোর লগি। পাল, পাল হলো নৌকায় লাগানো থাকে যে পর্দা বাতাস কাটার জন্য, সেই পাল। কোণে, কোণে হলো দুটো দিকের মাঝখান। মানিক, মানিক হলো রত্ন। পার হলো নদীর তীর। তারপর হলো সমার্থক শব্দ। সোনা, সোনাকে, সোনা মানে যে গয়না পরি আমরা, সে সোনার গয়না, সেই সোনা, তাকে আর একটা কথায় বলে কনক। নৌকা, তাকে বলে ডিঙি। নদী হলো তটিনী, আর একটা কথা বলা যায় সেটা হলো প্রবাহিনী। সমুদ্র সাগর, মাঠ হলো প্রান্তর। এবার পরে কি রয়েছে? এলো সাত নম্বরে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটা রয়েছে ত্রুপ্রুজরা। তুপ্রুজরা মানে কোনো মানেই হয় না। আচ্ছা, এটাকে যদি আমরা একটু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখি, যদি পুত্রুজরা তাহলেও কোনো মানে হয় না, কিন্তু আমরা যদি এটাকে একটু এদিক দুটো তিনটে বর্ণকে এদিক ওদিক করে দেখি তাহলে আমরা আসল শব্দটা খুঁজে পেয়ে যাব। তখন তুপ্রুজোড়া থেকে আমরা পেয়ে যাচ্ছি রাজপুত্র। তারপরেরটা রয়েছে র লা দু বে পু, একদম শুনলেই হাসি পাবে, কিন্তু রলা দুপেপুর মধ্যে লুকিয়ে রয়েছে দুপুরবেলা। তারপরে রয়েছে টিরে বাক। টিরে বাক, টিরে বাক আবার কি কথা, কোনো মানেই নেই, কিন্তু টিরে বাকের মধ্যে রয়েছে একটি বার। তারপরে হলো পাতের অন্ত, পাতের অন্ত হলো তেপান্তর। তারপর রয়েছে জরা ইয় বর্গের জ গ, জরা ইয় ইয় জ গ, কোনো উচ্চারণই করা যাচ্ছে না, কিন্তু এটার মধ্যে রয়ে গেছে রাজগঞ্জ, যেখানে নৌকা, যার ঘাটে নৌকা বাঁধা। এরপর আট নম্বর প্রশ্ন হলো শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। প্রথমটা রয়েছে কি বয়াকার ধয়াকার বাধা, আর একটা রয়েছে বয়চন্দ্রবিন্দু আকার ধয়াকার বাঁধা। বাধা আর বাঁধা একই রকম শুনতে লাগছে, কিন্তু দুটো কথা একদম আলাদা। বাধা হলো বারণ, কোনো কিছু বারণ করলে আমরা বাধা দিই, ছোটদের যেমন আগুনের কাছে যেতে আমরা বলি বাধা দিই, সেটা হলো বারণ করা। আর বয়চন্দ্রবিন্দু আকার ধয়াকার বাঁধা হলো আটকে রাখা। তাহলে বাধার জায়গার পাশে লিখতে হবে বারণ করা, আর বাঁধার জায়গায় লিখতে হবে আটকে রাখা। তারপরেরটা রয়েছে ছটা আর একটা ছটা, ছটা আর ছটা হলো ছয়ের পর একটা উন্তুষ্ট দিয়ে এই যে ওপরে একটা ছোট্ট কমার মতো দেয়া রয়েছে, উন্তুষ্ট এটার বদলে ওটা বাদ দিয়ে ছটা করা হয়েছে। এটা মানে হলো সময়, সময় ছটা। আর ছটা হলো যখন কোনো কিছু থেকে একটা প্রভাব বেরোয়, হ্যাঁ, যখন আলোর একটা ছটা বেরোয় তাকে বলে ছটা। কোণে আর কোণে, কোণেতে হলো কয়কার মধ্যে নায়িকার কোণে হলো দুটো দিকের মাঝখান, আর কোণে হলো বিয়ের কোণে বউ। তাহলে কোণের পাশে লিখতে হবে দুটো দিকের মাঝখান, আর ক দন্তের নায়িকার কোণের পাশে লিখতে হবে বউ। তারপর দয়কার তালবস্য দেশ আর দয় বয় একার পেটকাটা মধ্যন্যস্য দেশ। প্রথম দয়কার তালবস্য দেশ হলো নিজের ভূমি, আমরা যেখানে থাকি নিজের যা দেশ সেই নিজের দেশ, তাকে পাশে লিখতে হবে নিজের ভূমি। আর দয় বয় একার পেটকাটা মধ্যন্যস্য হলো হিংসা, দেশ মানে হিংসা। আমরা বিদ্বেষ পশুর পুষে রেখো না মনের মধ্যে বলি না, সেইটা হলো দয় বয় একার পেটকাটা মধ্যন্যস্য দেশ, তার পাশে লিখতে হবে হিংসা। পয়াকার র পার আর পয়াকার ডয় শূন্য র পার, দুটো কথা শুনতে এক কিন্তু দুটো আলাদা। পয়াকার র পার হলো তীর, নদীর তীর, আর পয়াকার ডয় শূন্য র পার হলো পেরিয়ে যাওয়া, আমরা যে রাস্তা পেরিয়ে যাই সেটা হলো পার হওয়া।
এবার দেখো, তারপরে ন নম্বরে রয়েছে পাটে, পয়াকার টয়কার পাটে শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে দুটি আলাদা বাক্য রচনা করো। পাটে কথাটা দুটো বাক্যের মধ্যেই দিতে হবে, কিন্তু দুটোর আলাদা অর্থ হবে। পয়াকা একবার যদি পাটে দিই, নৌকাটি পাটে বোঝাই ছিল, তার মানে পাট যা থেকে বস্তা তৈরি হয় সেই পাটে বোঝাই ছিল, তখন আমরা বাক্যটা হলো নৌকাটি পাটে বোঝাই ছিল। আর আর একটা পাটে হবে সূর্য যখন পাটে গেছে, মানে সূর্য যখন অস্ত গেছে তখন হলো সূর্য পাটে গেছে। দুটো একই বানান, কিন্তু দুটো আলাদাভাবে ব্যবহার করা যায়। দশ নম্বরে মুখে বললে কথাগুলি কিভাবে বলবে। এক নম্বরে রয়েছে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। আমি যদি মুখের কথায় ব্যবহার করি, এটা তো কবিতা, এটা যদি কবিতা না করে আমরা মুখের কথায় ব্যবহার করি তখন আমরা বলবো আমি কেবল একটিবার যাব সাত সমুদ্র তেরো নদীর পারে। দুই নম্বরে কি রয়েছে? তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। এটাকে বলতে হবে তখন তুমি মা কেঁদো না যেন ঘরের কোণে একলা বসে বসে। তিন নম্বরে ভোরের বেলা দেব নৌকা ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে। এটা হবে ভোরের বেলা নৌকা ছেড়ে দেব দেখতে দেখতে কোথায় ভেসে যাব। এবার এগারো নম্বর, এগারো নম্বরের প্রশ্ন, ঠিক উত্তরটি নিচে দাগ দাও। এক নম্বরে রয়েছে নৌকার মালিকের নাম নাম কি? আশু, মধু না শ্যাম? নৌকার মালিকের নাম হলো মধুমাঝির নৌকা, তাহলে মধু। কবিতায় শিশুটি যাবে নৌকায়, বজরায় না জাহাজে? কিসে করে চড়ে যাবে? শিশুটি নৌকায় চড়ে যাবে। তার সঙ্গে যাবে মাঝি, বন্ধু না মা? তার দুই বন্ধু আশু আর শ্যাম, তাই এখানে দাগ দিতে হবে বন্ধুর তলায়। সে যাবে একদিনের জন্য, তিন মাসের জন্য না চোদ্দ বছরের জন্য? সে যাবে একদিনের জন্য, চোদ্দ বছরের জন্য তো রাম গেছিল, সে যাবে একদিনের জন্য, সুতরাং একদিনের তলায় দাগ দেবে। পাঁচ নম্বর, সাত সমুদ্র তেরো নদীর পারে তেপান্তরের মাঠ, তিরপুন্নির ঘাট না নতুন রাজার দেশ? সাত সমুদ্র তেরো নদীর পারে নতুন রাজার দেশ। এবার বারো নম্বর প্রশ্ন, নিচের বাক্যগুলির ভাব বোঝাতে কবিতায় কিভাবে লেখা হয়েছে পাশে পাশে লেখো।
মধুমাঝির নৌকাখানি দূরে রয়েছে, সেটাকে বোঝাতে কবিতায় লেখা হয়েছে মধুমাঝির ওই যে নৌকাখানা। দু নম্বরে শিশুটি হাটে ঘুরে বেড়িয়ে সময় নষ্ট করবে না, মিথ্যে ঘুরে বেড়ায় নাকো হাটে। তিন নম্বর, শিশুটির ভয় তার মায়ের মন খারাপ হতে পারে, সেখানে লিখতে হবে, লিখেছে কবিতায় তখন তুমি কেঁদো না মা যেন। চারে, শিশুটি কিন্তু একা যাবে না, আশু আর আশুকে আর শ্যামকে নেব সাথে। পাঁচে, সেদিনই তারা সন্ধ্যার পরে ফিরে আসবে, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। এরপর তেরো নম্বরে ঘটনার ক্রম ক্রম অনুসারে সাজিয়ে লেখো। তেরো এক, প্রথমে রয়েছে শিশুটির মনে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে যাওয়ার স্বাদ জাগে। নৌ দুয়ে নৌকাটি পেলে সে তাতে একশোটা দাঁড় এঁটে চারটে পাঁচটা ছটা পাল তুলে দেবে। তিনে ফিরে এসে সে তার মাকে গল্প শোনাবে। মধুমাঝির নৌকাখানি পাটে বোঝাই হয়ে রাজগঞ্জের ঘাটে বাঁধা আছে। পাঁচে ভোরের বেলা সে তার নৌকা ছেড়ে দেবে। তাহলে প্রথমে এই কথা গল্প বাক্যগুলোর মধ্যে প্রথম কোনটে আসবে? প্রথমে আসবে মধুমাঝির নৌকাখানি পাটে বোঝাই হয়ে রাজগঞ্জের ঘাটে বাঁধা আছে। তার পাশে তুমি এক লিখতে পারো, কিংবা এটা প্রথমে এক নম্বর লিখে এটা লিখতে পারো। দুই নম্বরে আসবে এটা, নৌকাটি পেলে সে তাতে একশোটা দাঁড় এঁটে চারটে পাঁচটা ছটা পাল তুলে দেবে। তিন নম্বরে আসবে শিশুটির মনে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে যাওয়ার স্বাদ জাগে। চারে আসবে ভোরের বেলা সে তার নৌকা ছেড়ে দেবে। পাঁচে ফিরে এসে সে তার মাকে গল্প শোনাবে। কবিতা এইভাবে কথাগুলো এসেছে, যেভাবে কবিতা এসেছে সেইভাবে পরপর এক দুই তিন চার পাঁচ করে নতুন করে সাজিয়ে লিখতে হবে। চোদ্দ নম্বরে আছে বাক্য বাড়াও। মধুমাঝির নৌকা, কেমন নৌকা? মধুমাঝির নৌকাখানা পাটে বোঝাই। পাল তুলে দিই, পাল তুলে দিই কিসে? নৌকায়। আর কটা পাল তুলে দিই? চারটে পাঁচটা ছটা, ছটা পাল তুলে দিই। আমি যাব কোথায়? আমি যাব সাত সমুদ্র তেরো নদীর পাড়ে। কিভাবে যাব? কিভাবে যাব? সে তিরপুন্নির ঘাট পেরিয়ে তেপান্তরের মাঠ পেরিয়ে যাবে।
তারপর ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। কোথা থেকে? নতুন রাজার দেশ থেকে ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। গল্প বলবো, কিসের গল্প? নতুন দেশে ঘুরে আসার গল্প বলবো, মাকে বলবে। কবিতার শিশুটিকে মধুমাঝির নৌকাটি দেয়া হলে সে কি করবে তা কবিতাটি পড়ে তোমার নিজের ভাষায় আট দশটি বাক্যে লেখো। আট দশটা বাক্য লিখতে হবে সে যখন মধুমাঝির নৌকাটি শিশুটি পাবে। তাহলে প্রথমে আমি লিখব, শিশুটিকে মধুমাঝির নৌকাটি দেয়া হলে সে নৌকায় একশোটা দাঁড় আঁটবে আর ছটা পাল লাগাবে। তারপর নৌকায় সোনামানিক ভরে নেবে। তিন নম্বর বাক্য, সঙ্গে আশু আর শ্যামকে নেবে। তারপর সে নৌকা করে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে যাবে। সে ভোরবেলা নৌকা ছেড়ে দেবে। তারপর তীরপূর্ণির ঘাট, তেপান্তরের মাঠ পেরিয়ে নতুন রাজার দেশে যাবে। সন্ধে হলে সে মায়ের কাছে ফিরে আসবে। সন্ধে হলে ফিরে এসে মায়ের কোলে বসে নতুন জায়গা, নতুন দেশের গল্প শোনাবে। সাত আটটা আট দশটা বাক্য হয়ে গেল। এরপরও যদি বাড়ানো যায় তো বাড়ানো যায় দু একটা বাক্য আরও। বন্ধুদের সঙ্গে তোমার হয়তো, এটা হলো ষোলো নম্বর প্রশ্ন, বন্ধুদের সঙ্গে তোমার হয়তো কোথাও একদিনের জন্য বেড়াতে যেতে ইচ্ছে করছে, সে কথা তুমি তোমার অভিভাবক অভিভাবিকাকে কীভাবে জানাবে তা পাঁচটি বাক্যে লেখো, বেশি না, পাঁচটা। মনে করো তোমার চিড়িয়াখানা যেতে ইচ্ছে করছে, তুমি তোমার বাবা মাকে কিভাবে জানাবে? বলবে, প্রথম বাক্যটা হবে এরকম, বাবা কাল আমার বন্ধুরা তাদের বাবা মায়ের সঙ্গে চিড়িয়াখানায় বেড়াতে যাবে। এক নম্বর বাক্য হয়ে গেল। দু নম্বর বাক্য হলো, বাবা তুমি আমাকে নিয়ে ওদের সঙ্গে চিড়িয়াখানায় যাবে? এবার তিন নম্বর, আমি আগে কোনো দিন চিড়িয়াখানায় যাইনি, ওদের সঙ্গে যাব। চার নম্বর, বন্ধুরা বলছিল ওখানে বাঘ, সিংহ, হরিণ, ভাল্লুক, জিরাফ, মাছ আরও পশু পাখি আছে। এবার পাঁচ নম্বর, চিড়িয়াখানায় গেলে সব পশু পাখিদের দেখতে পাবো আর খুব মজা হবে। পাঁচটা হয়ে গেল। তাহলে এই পাঠের হাতে কলমে শেষ হয়ে গেল ষোলোটা প্রশ্নে। নৌকাযাত্রা রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে এই পাঠ পুরোপুরি শেষ হয়ে গেল। ভালো করে পড়বে পরপর, তাহলেই প্রশ্নের উত্তরগুলো পরিষ্কার করে দিতে পারবে।